কৃষক ঠান্ডা।
কৃষক কিছুই পাচ্ছে না,
কৃষক তো শেষ, কৃষকের
কিচ্ছু পাচ্ছে না।
কিচ্ছু পাচ্ছে।
দর্শক, Nira Bazar লাইভ থেকে সরাসরি আপনাদেরকে মিরপুর একে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন বাজার কিন্তু অনেকটাই জমে উঠেছে, দামও কিন্তু কমছে। বাজার সত্যিকার কেমন যাচ্ছে তা আজকে খুচরা বিক্রেতা আড়তদের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ভিডিওটা টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন। একদম মুনমুরা হয়ে বসে আছেন কেন ভাই?
কেনা বেচা নাই ভাই,
কেনা বেচা নাই ভাই। কিছু টাকা পয়সা হালাত দেবো নাকি আপনাদেরকে?
দিলে তো ভালোই হয়,
দিলে তো ভালোই হয়। কৃষক তো বলে মরে গেল ভাই। আজকে বাজার যাচ্ছে কেমন ভাই?
আজকে বাজার কম ভাই, 30 টাকা 32 টাকা।
কত যাচ্ছে আজকে এই হালি পেঁয়াজ? আর মুড়ি কাটা যায় কত?
মুড়ি কাটা 20 টাকা এসছে,
20 টাকা। আর সুখের সাগর কত যায়?
সাগর 10 টাকা 12 টাকা 15 টাকা,
10 টাকা 12 টাকা 15 টাকা, যা যা যে যার কাছে যা পায় এটাই লাভ। মানে আনার কষ্ট কি হচ্ছে কৃষকের? মনে হয় না। আচ্ছা, আর রসুন কত যাচ্ছে?
50 টাকা, 50,
এটা অনলি 50 টাকা, ফরিদপুরে মাল বিক্রি হচ্ছে। আর আলু যাচ্ছে কত?
15 টাকা, 14 টাকা,
আলু যাচ্ছে 15 টাকা 14 টাকা, একের মাল দেখতেই পাচ্ছেন। মানে রসুনও দাম কম, আলুর দামও কম, পেঁয়াজের দামও কম।
সব কিছু দাম
মানে সবজির মধ্যে এখন এইগুলো সব দাম কম, ন্যায্য মূল্য চলছে।
ন্যায্য মূল্য।
এটাই ন্যায্য মূল্য নাকি? কিন্তু এই ন্যায্য মূল্য তো সবাই চায়, কিন্তু উৎপাদন খরচটা যদি এরকম ন্যায্য মূল্য থাকতো ভালো হতো না? উৎপাদন খরচ তো পড়ছে কত? 50 টাকা কৃষকের, আর ন্যায্য মূল্য হচ্ছে 25 টাকা 30 টাকা।
30
পেঁয়াজ আলুতে উৎপাদন খরচ 20 টাকা, ন্যায্য মূল্য হচ্ছে 15 টাকা 14 টাকা। এটাই হলো বাস্তবতা। রসুনে নাকি এরকম ধরা খাচ্ছে?
সব কিছুতেই ধরা ভাই।
মাশাআল্লাহ, শুক্রিয়া। দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, আলী ইমরান বাণিজ্যালয় ন্যায্য মূল্যে পেঁয়াজ আলু রসুন বিক্রি হচ্ছে।
হ্যাঁ।
আপনারা দ্রুত নিয়ে যান। সালাম আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভালো।
বেচা বিক্রি কেমন হচ্ছে? ভালো। দাম বলে সব কমায় দিলেন,
হ্যাঁ, সবকিছুরই দাম কম।
আর কত কমায় দিবেন?
সিজনে দাম কমবো না।
এখন যে পরিস্থিতি, গত 10 বছর এই বাজার হয় নাই।
এরকম হয়নি। এই যে একের মাল কত যাচ্ছে? একের মাল,
এগুলা 32 টাকা।
একের মাল, এটা কোথায়কার মাল?
হ্যাঁ, একের মাল 32 টাকা।
একের মাল কোথায়কার মাল?
পাবনা, পাবনা বাসা মাল।
আপনার এই সাইডের মাল
এটা বুড়ি কাটা, এটা ব্যস্ত আছে 20 টাকা।
এই কত বিক্রি করছেন? হ্যাঁ, 20 টাকা।
20।
আর পিছন সাইডে কি মাল?
ওইটা এটা একই পাবনা।
একই। আর আলু মাল কত বিক্রি করছেন? আলু আলু
আলু যাচ্ছে 15 টাকা আর হলো 14 টাকা।
এই তো বাজার।
এই তো বাজার।
বাজার কবে বাড়ায় দিবেন ভাই?
এখন বাজার না বাড়লেই ভালো, সাধারণ মানুষ তো খায়া পরে বাইচা রয়েছে। হ্যাঁ, দাম অনেকটা কম না।
মানে তাদের উৎপাদন খরচ আসতেছে না। প্রিয় দর্শক, মেসার্স ইকবাল বাণিজ্যালয় দেখেন কত ভিড়, কত বিক্রি করতেছে। সাথে বড় ভাই এখানে দেখতেছে কি হচ্ছে ভাইয়ের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাইজান, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ওয়ালাইকুম আসসালাম। ব্যবসা বিক্রি আসছে, আল্লাহর রহমতে আসছে।
বেচা বিক্রি আছে, ভালোই আছে। দামও কি ভালোই নাকি?
না, দাম পানির দর।
পানির দর, পানির দরের বলে অর্ধেক বলে হচ্ছে।
অবশ্যই।
আলু পানির দরে অর্ধেক।
আলু হলো 13 টাকা, 14 টাকা, পেঁয়াজ 20 টাকা, 21 টাকা।
পেঁয়াজও পানির দরের অর্ধেক, আবার 18 টাকা 15 টাকা আছে। আর কত কমলে ভালো হয় আপনি বলেন তো ভাই?
অবশ্যই এভাবে দিলেই ভালো হয়, এভাবে দিলে ভালো হয়, এটা দিলে এভাবে দিলে ভালো হয়।
হ্যাঁ, নাকি এমনি দিলে ভালো হয়? এমনি নেন, আপনারা বলে এমনি নেন, আর যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে এনাদেরকে দিয়ে দেন। Home delivery free,
Home delivery
home delivery free নিতে চায়, দিবেন তো ভাই?
অবশ্যই দেবো।
আপনাদের আড়তদারি ফ্রি,
এই কয়েকদিন অপেক্ষা করে নেন, তাহলে আবার
একবারে দিয়ে দিব। আড়তদার ফ্রি, রাজি?
ওনার বাসা খাওয়াবে।
আপনি খাবেন তো?
যাই খাওয়াবো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
তাইলে আমরা তাহলে প্রতিদিন যাবো কি একদিন যাবো?
এই কত, এই মাল কত বিক্রি করছেন?
এই 20 টাকা 21 টাকা,
এইটা হচ্ছে মুড়ি কাটা। আর খালি পেঁয়াজ কত যাচ্ছে?
তাহলে ওই 30 টাকা, 28 টাকা, 30 টাকা।
এইটা 30 টাকা 28 টাকা যাচ্ছে। আর আলু যাচ্ছে কত?
আলু 14 13 এরকম আর কি।
14-13 যাচ্ছে। আর এই রসুন যাচ্ছে কত?
রসুন 52 53।
52-53। এই তো বাজার। জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো ইনশাল্লাহ।
অনেক ভালো আছেন। আপনারা ভালোই থাকেন। কৃষক কি ভালো আছে?
কৃষক ভালো নাই, কৃষক শেষ।
আজকে আলু 13, 14, 15।
হ্যাঁ,
এখানে 5 টাকা বাদ দিলে থাকে 10 টাকা। 10 টাকা কৃষক পায় না, ওখানে আবার ব্যাপারীরা ওখানে ট্যাক্স বসায় দেয়। কৃষক বলে 5 টাকা 6 টাকা পাচ্ছে,
10 টাকা তাই অবশ্যই
5 টাকা 6 টাকা আলু,
2-3 হাত ঘুরে যদি আসে তাহলে কৃষক তো এই বেশি হলে 8 টাকা পায়।
বেশি হলে 8 টাকা পায়।
হ্যাঁ,
আর পেঁয়াজে কয় টাকা পাচ্ছে?
পেঁয়াজের আপনার বেশি হলে
20 টাকা পায়, মানে হালি পেঁয়াজ।
হালি পেঁয়াজ 20 টাকা।
আর মুড়ি কাটা পেঁয়াজ 12 টাকা 15 টাকা।
হ্যাঁ, এরকমই।
এই তো যদি বাজার হয় তাহলে কৃষক তো উঠানোর মনে হয় দামও পাচ্ছে না।
কৃষক আগামীতে মানে চাষাবাদ করবে কিনা তা নিয়ে চিন্তা ভাবনা করবে, কারণ বদলার একজন বদলির দাম অনেক বেশি, তারপরে অন্যান্য খরচ, সার, এটা সেটা ওইটা বহুত কিছু আছে।
আমাদের বিবেক মনে দিনে দিনে নষ্ট হয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই আমাদের বিবেক থাকবে না।
সরকার অবশ্য কিছু করার নাই, এখানে বাজারটা নিজস্ব গতিতে যাচ্ছে।
না না, এটা সরকার পর্যাপ্ত পরিমাণে আবার আমদানিও আছে, যার কারণে মোটামুটি কমছে। যেমন ওই যে আপনার মুড়ি কাটা এখন বিক্রি করতেই হবে, তারপরে আলু পেঁয়াজ লামাইছে, আলু পেঁয়াজও দাম তেমন একটা বেশি না।
হ্যাঁ, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মাল হলো 31,
আর এই সাইডের মাল?
ওটা হলো 29।
আর আলু কত বিক্রি করছেন?
আলু হলো আপনার 15 টাকা লাল সাদা,
লাল সাদা 15 টাকা, 14 টাকা বলে বিক্রি করেন,
14 টাকা আছে, 13 টাকাও আছে।
13 টাকা আছে। আর এই যে রসুন কত বিক্রি করছেন?
হ্যাঁ, রসুন 50, 50 এটা।
রসুন একের মাল 50। আর এই বড় মালটা এটা 55, একটু বড় নাটোর, নাটোর, নাটোর।
হ্যাঁ, নাটোর, নাটোর, নাটোর ওটা 55। নাটোর, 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 নাটোর ওইটা হলো আপনার ওই যে ফরিদপুর, এই 52।
ফরিদপুর মাল কত বিক্রি করছেন? 52 টাকা বিক্রি করছেন। এই তো বাজার।
হ্যাঁ, ঠিকানা হলো মিরপুর 1 নম্বর Shah City Market, 0181 43 581।
ঠিকানা?
ওকে।
ধন্যবাদ ভাই। কি অবস্থা আজকে?
আজকে মোটামুটি ভালো, আগের থেকেও ভালো।
আগের চেয়ে ভালো। দাম পানির দরে পাচ্ছেন সবকিছু নাকি?
সব ঠান্ডা।
পানির দরে বিক্রি করছেন।
হ্যাঁ,
আজকে এই মালটা কত নিচ্ছেন?
30 টাকা।
30 টাকা। এই মুড়ি হালিক পেঁয়াজ।
হ্যাঁ,
আর এইদিকে মাল কেমন চাচ্ছে? এই দিকের মাল
সব ভালোই চলছে।
সব 30 টাকা। সুখের সাগর চায় কত?
কোনটা ওইটা?
হ্যাঁ, সুখের সাগর 15 টাকা।
মানে 15 টাকা, মানে
আলু চাচ্ছে কত কাকু?
আলু মানে 13 টাকা 14 টাকা।
13 টাকা 14 টাকা। 13 টাকা যদি এখানে বিক্রি হয়, আনতে 5 টাকা খরচ বাদ দিলে কৃষক পর্যায়ে পাচ্ছে কত?
কৃষক ঠান্ডা,
কৃষক কিছুই পাচ্ছে না। হ্যাঁ, আপনারা তা কেজিতে 5-7 টাকা 10 টাকা পর্যন্ত লাভ করেন, কৃষক কি বীজের দাম পাচ্ছে? কিছুই পাচ্ছে না।
কিছু।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক। নাকি কিচ্ছু পাচ্ছে না। পেঁয়াজ আলু রসুনের অবস্থাও একই হতে যাচ্ছে। এখনো রসুন কিছুটা আছে। এ মাল কত নিলেন আজকে?
আলহামদুলিল্লাহ। আজকে ভাই এই মাল 20 টাকা করে নিলাম।
কয় টাকা নিচ্ছেন?
20 টাকা,
20 টাকা। বিক্রি করবেন কত?
এই 25 টাকা,
25 টাকা। সত্যি না মিথ্যা?
30 টাকা, 25 টাকা, যার কাছে যেমন দেওয়া যায়।
কাছে যা নিতে পারেন। এই যে 20 টাকা কিনলেন, এখানে আসার পরে তো 20 টাকা কিনছেন নাকি?
হ্যাঁ
আর আপনি 1 কেজি বিক্রি করলেই 10 টাকা লাভ চাইবেন।
হ্যাঁ।
কৃষক পাইবো কত এখানে? একদম মন থেকে বলেন।
কৃষক তো শেষ, কৃষকের কিচ্ছু পাচ্ছে না।
কিচ্ছু পাচ্ছে না, ওঠানোর দামও হচ্ছে না।
হ্যাঁ জি।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন করতেছেন?
বেচাকিনি অনেক কম, মালের দাম কম।
অনেক কম, মালের দাম কম। মালের দাম কম হলে বলে খুচরা বিক্রেতা অনেক লাভ হয়,
জি, দোকানদারের ক্ষতি হয়।
দোকানদারি ক্ষতি হয়। সত্যি নি?
জি,
মাশাআল্লাহ। আজকে মালটা কত বিক্রি করতেছেন?
এটা খুচরা 60 টাকা কেজি বিক্রি করতেছিল পাল্লা হিসাবে, বস্তা হিসাবে 50 52 এরকম।
50-52। আপনারা নিয়ে যান। আর এই যে একের মরিচ, একের মরিচ, কারেন্ট মরিচ 300 টাকা বিক্রি হচ্ছে।
300 টাকা কেজি, 300 টাকা।
আর দেশি মরিচ 220 টাকা।
220 টাকা।
আর কেরালা আদা
কেরালা আদা হইল আপনার 70 টাকা,
70 টাকা। আর একের চায়না রসুন কত যাচ্ছে?
210 15।
210-15। চায়না রসুন হলুদ ইয়ে দেখতেছি, আদা
আদা 110 20 এরকম।
110-20 এরকম। আর ধনিয়া যাচ্ছে কত?
ধনিয়া 200 টাকা, 180 টাকা।
200 টাকা, 180 টাকা। আর জিরার বাজার কেমন?
জিরাটা আমার কাছে নাই, জিরার বাজার 610 20 টাকা এরকম আছে হোলসেলে।
610-20 টাকা এই অবস্থা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, খুব সুখের মনে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমরা সুখী থাই।
সুখী থাকেন, মনে অনেক রং।
হ্যাঁ,
কৃষকের বলে কষ্ট পাচ্ছে
কৃষকের তো বড় কষ্ট আমাগো মিয়া, ডেলি 3000 খরচ, কামাই লস হবার আছে 2000 ডেলি খরচ নাই।
কেন? এই খরচ আছে,
দোকান ভাড়া, কর্মচারী খাওয়া না, ঘর ভাড়াই আছে 1500 টাকা, কর্মচারী আছে 1000, নিজেও খরচ আছে 1000,
প্রতিদিন ঘর ভাড়া দিতে হয়, খরচ পড়ে কত? 1500 টাকা, 1000, 2500 টাকা গেল, বাদ দিলে চালান থাকে না,
চালান থাই মানে শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে একদম। এই মাল কত বিক্রি করতেছে?
এই মাল কেনা হলো 55টা, বেচতেছি 52টা।
কে নিবে 52 টাকা?
নেয় নাই যে দেন।
নেয় না। এই মাল তো কালকে 45 টাকা বিক্রি করা লাগবে না, ছোট মাল আছে দেখা যায়, ছোট ছোট মাল আছে।
কি করবো, এই যে লস হইতে লস।
আল্লাহ। আর চায়না রসুন কত যাচ্ছে?
চায়না 210 টাকা ভালোটা
আর নিমটা?
না, আমরা 210 8 টাকা কেনা, বুঝছেন? 200 হইলেও বেচে লাই।
আহ,
কেন এই মাল চলতেছে আনে, ওটা চলেই না, ওটা আনি না, অল্প আছে তাও চলে।
কারণ দেশি মাল চলতেছে, অনেক দাম কম, উচিত না, দেশি মাল খাওয়া দরকার। আর কেরালা দা চায়না দা যাচ্ছে কত?
কেরালা আজকের বাজার 70 খুচরা।
আজকের বাজার 70। কেরালা দাম বেশি মনে হচ্ছে আপনার কাছে?
আবার ওই বস্তা কেনার দাম কম, 55 56।
কত? আচ্ছা, এই যে কারেন্ট মরিচ যাচ্ছে কত? কারেন্ট মরিচ
কারেন্ট 280 টাকা,
আর দেশিটা 200।
200।
এই তো বাজার। আর ধনিয়া জিরা?
দুইটা 600, দৈনিক 180।
ধন্যবাদ।